Continued, page 85. Question number 2. মনোবিদ পিকুনাস জীবন বিকাশের স্তরকে কিভাবে ভাগ করেছেন তা লেখো। প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান বা বিদ্যালয় সম্পর্কে সংক্ষেপে আলোচনা করো। হেডিং, পিকুনাস প্রদত্ত জীবন বিকাশের স্তর বিন্যাস। মনোবিদ পিকুনাস মানুষের জীবন বিকাশের বিভিন্ন স্তরগুলিকে বয়সের ভিত্তিতে 10টি ভাগে ভাগ করেছেন। এগুলির সংক্ষিপ্ত আলোচনা করা হলো। 1. প্রাক জন্মস্তর। গর্ভসঞ্চার থেকে শুরু করে জন্মানোর পূর্ব মুহূর্ত পর্যন্ত সময়কালকে বলে প্রাক জন্মস্তর। পেজ 86। 2. সদ্যজাত স্তর। জন্মের সময় থেকে 4 সপ্তাহ পর্যন্ত সময়কালকে বলা হয় সদ্যজাত স্তর। 3. প্রারম্ভিক শৈশব স্তর। 1 মাস থেকে 1.5 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয় প্রারম্ভিক শৈশব স্তর। 4. প্রান্তীয় শৈশব স্তর। 1.5 বছর থেকে 2.5 বছর বয়সকালকে বলা হয় প্রান্তীয় শৈশব স্তর। 5. প্রারম্ভিক বাল্য। 2.5 বছর থেকে 5 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয় প্রারম্ভিক বাল্য। নিচে একটি চার্টের সাহায্যে পিকুনাস প্রদত্ত জীবন বিকাশের স্তর বিন্যাস দেখানো হয়েছে। ওপরের হেডিং পিকুনাস প্রদত্ত জীবন বিকাশের স্তর বিন্যাস, এটিকে প্রথমে 5টি ভাগে ভাগ করা হয়েছে। প্রথম ভাগ বাঁদিক থেকে শুরু করা হয়েছে প্রাক জন্মস্তর, নিচে ব্র্যাকেটে গর্ভসঞ্চার থেকে জন্মানোর পূর্ব মুহূর্ত। ভুল। পিকুনাস প্রদত্ত জীবন বিকাশের স্তর বিন্যাস, এটিকে চার্টের সাহায্যে দেখানো হয়েছে। এটিকে 10টি ভাগে ভাগ করা হয়েছে। বাঁদিক থেকে শুরু করে প্রথম ভাগটি হল প্রাক জন্মস্তর, ব্র্যাকেটে গর্ভসঞ্চার থেকে জন্মানোর পূর্ব মুহূর্ত। দ্বিতীয় স্তর সদ্যজাত স্তর, ব্র্যাকেটে জন্ম থেকে 4 সপ্তাহ পর্যন্ত। তৃতীয় স্তর প্রারম্ভিক শৈশব স্তর, ব্র্যাকেটে 1 মাস থেকে 1.5 বছর পর্যন্ত। চতুর্থ প্রান্তীয় শৈশব স্তর, ব্র্যাকেটে 1.5 থেকে 2.5 বছর পর্যন্ত। পঞ্চম প্রারম্ভিক বাল্য, ব্র্যাকেটে 2.5 থেকে 5 বছর পর্যন্ত। ষষ্ঠ মধ্য বাল্য, ব্র্যাকেটে 5 থেকে 9 বছর পর্যন্ত।
সপ্তম স্তরবিন্যাস প্রান্তীয় বাল্য ব্র্যাকেটে 9 থেকে 12 বছর পর্যন্ত। অষ্টম যৌবনাগমের স্তর ব্র্যাকেটে 12 থেকে 21 বছর পর্যন্ত। নবম স্তর প্রাপ্তবয়স্ক স্তর ব্র্যাকেটে 21 থেকে 70 বছর পর্যন্ত। দশম স্তর বার্ধক্য স্তর ব্র্যাকেটে 70 থেকে পরবর্তী সময়কাল। মূল পাঠ কন্টিনিউড। প্রারম্ভিক বাল্যের পর ষষ্ঠ স্তর মধ্য বাল্য বা 6 মধ্য বাল্য। 5 বছর থেকে 9 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয় মধ্য বাল্য। 7 প্রান্তীয় বাল্য। 9 বছর থেকে 12 বছর বয়স পর্যন্ত সময়কালকে বলা হয় প্রান্তীয় বাল্য। 8 যৌবনাগমের স্তর। 12 বছর থেকে 21 বছর বয়সকালকে বলা হয় যৌবনাগমের স্তর। 9 প্রাপ্তবয়স্ক স্তর। 21 বছর বয়সকাল থেকে 70 বছর বয়সকালকে বলা হয় প্রাপ্তবয়স্ক স্তর। 10 বার্ধক্য স্তর। 70 বছর বয়সের পরবর্তী সময়কালকে বলা হয় বার্ধক্য স্তর। পিকুনাসের মতে জীবন বিকাশের স্তরগুলি অত্যন্ত গুরুত্বপূর্ণ। বয়সের ভিত্তিতে শিক্ষার কাঠামো বিন্যাস করলে শিক্ষা কার্যকরী হয় এবং ব্যক্তির সুসংহত ব্যক্তিত্বের বিকাশ ঘটে। হেডিং: প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান বা বিদ্যালয়। আমাদের দেশে প্রাথমিক স্তরে বিভিন্ন ধরনের শিক্ষা প্রতিষ্ঠান আছে। এই প্রতিষ্ঠানগুলির মধ্যে কতকগুলি সরকার পরিচালিত, আবার কতকগুলি বেসরকারি। নিচে এইসব প্রতিষ্ঠানের সম্পর্কে সংক্ষিপ্ত আলোচনা করা হলো। 1. সরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। সরকার পরিচালিত প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানগুলিতে শিক্ষার সমস্ত দায় দায়িত্ব সরকার বহন করে। 2. বেসরকারি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। আমাদের দেশে বেসরকারি স্তরেও প্রাথমিক শিক্ষার ব্যবস্থা আছে। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে সরকার কোনো আর্থিক সাহায্য দেয় না। 3. এক শিক্ষক পরিচালিত শিক্ষা প্রতিষ্ঠান। সরকার পরিচালিত এই ধরনের প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানে একজন মাত্র শিক্ষক কোনো এক বিশেষ পদ্ধতির সাহায্যে বা বিশেষ কোনো প্রতিষ্ঠানের প্রশিক্ষণ নিয়ে শিক্ষাদানের কাজ করেন। 4. বুনিয়াদি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের পরিকল্পনা করেন মহাত্মা গান্ধী। এখানে স্থানীয় ভিত্তিতে কোনো শিল্পকে ভিত্তি করে অনুবন্ধ পদ্ধতির মাধ্যমে শিক্ষার্থীদের পাঠদানের ব্যবস্থা করা হয়। 5. ধর্মীয় প্রতিষ্ঠান পরিচালিত প্রাথমিক শিক্ষালয়। আমাদের দেশে বিভিন্ন ধর্মাবলম্বী মানুষ নিজেদের ধর্মপ্রচারের উদ্দেশ্যে প্রাথমিক শিক্ষার প্রতিষ্ঠান গড়ে তোলেন। এতে সাধারণ শিক্ষার পাশাপাশি বিশেষ ধর্মীয় শিক্ষার ব্যবস্থাও করা হয়। 6. প্রথা মুক্ত প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান। এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষার্থীদের সুবিধার্থে বিভিন্ন সময়ে পাঠদানের ব্যবস্থা থাকে। শিক্ষার্থীরা নিজেদের ইচ্ছানুসারে সময়সূচি ও পাঠ্যক্রম নির্বাচন করতে পারে। বিভিন্ন সাক্ষরতা কেন্দ্র এবং নৈশ বিদ্যালয় এই ধরনের শিক্ষা প্রতিষ্ঠানের উদাহরণ। আমাদের দেশে প্রাথমিক শিক্ষার উল্লিখিত প্রতিষ্ঠানগুলি ছাড়াও বিভিন্ন ধরনের স্বায়ত্তশাসনমূলক প্রতিষ্ঠান আছে। কর্পোরেশন পরিচালিত প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানও এই ধরনের প্রতিষ্ঠানের উদাহরণ। কোয়েশ্চেন নাম্বার 3, শৈশব বলতে কি বোঝো? শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। হেডিং শৈশব। জন্মলাভের পর থেকে 5 বছর বয়স পর্যন্ত কালকে বলা হয় শৈশব। শিক্ষার দিক দিয়ে এটি হলো প্রাক বিদ্যালয় স্তর। এই স্তরে শিশুর বিকাশের হার খুব বেশি হয়। হেডিং শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্য সমূহ। এই সময় শিশুর দৈহিক, মানসিক, প্রাক্ষবিক এবং সামাজিক বিকাশ ঘটে। পেজ 87। শৈশবের বিকাশমূলক বৈশিষ্ট্যসমূহ। 1. দৈহিক বিকাশ। শৈশবে শিশুদের দৈহিক বিকাশ খুব দ্রুত গতিতে ঘটে। পরীক্ষা নিরীক্ষায় দেখা গেছে জন্মাবার সময় শিশুর উচ্চতা থাকে 17 ইঞ্চি থেকে 21 ইঞ্চি। 2 বছরে তার উচ্চতা হয় 32 ইঞ্চি থেকে 34 ইঞ্চি। জন্মাবার সময় যা উচ্চতা থাকে 5 বছরের উচ্চতা তার দ্বিগুণ হয়। শিশু 6 মাস বয়সে বসতে শেখে, 10 মাস বয়সে হামাগুড়ি দেয়, 12 মাস বয়সে নিজে নিজে দাঁড়াতে পারে এবং প্রায় 18 মাস বয়সে হাঁটতে পারে। 3 বছরে নিজের ভারসাম্য বজায় রেখে দৌড়তে পারে। 2. মানসিক বিকাশ। দেহের পাশাপাশি শৈশবে শিশুর বিভিন্ন ধরনের মানসিক পরিবর্তনও ঘটে। এই সময় শিশুদের ভাষার বিকাশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। 1 বছরে শিশু 3 থেকে 4টি শব্দ বলতে পারে। 2 বছরে শিশু মোটামুটি 250টি এবং 5 বছরে 2072টি শব্দ শেখে। তাছাড়া এই বয়সে শিশুর মধ্যে স্মৃতি, কৌতূহল, কল্পনা শক্তির বিকাশ লক্ষ্য করা যায়। মনোযোগের পরিসর বৃদ্ধি পায়, মূর্ত বস্তু সম্পর্কে চিন্তা করতে পারে এবং কারণ দর্শাতে পারে। 3. প্রাক্ষোভিক বিকাশ। শিশুর প্রাক্ষোভিক বিকাশ 3 মাস বয়সে শুরু হয়। ওই সময় শিশু আনন্দ এবং অস্বাচ্ছন্দ্য অনুভব করতে শেখে। দেখা গেছে 6 মাস বয়সে আনন্দের প্রক্ষোভটি উচ্ছ্বাসে এবং অস্বাচ্ছন্দ্য প্রক্ষোভটি বিরক্তিতে পরিণত হয়। শিশুর প্রক্ষোভের তীব্রতা খুব বেশি, স্থায়িত্ব খুব কম। প্রক্ষোভ নিয়ন্ত্রণে শিশুরা অক্ষম।
4. সামাজিক বিকাশ। জন্মাবার পর শিশু সম্পূর্ণ আত্মকেন্দ্রিক থাকে। 1 মাসের শিশুরা কাছাকাছি থাকা বয়স্কদের সম্পর্কে সচেতন হয়। 2 মাস বয়সে হাসির দ্বারা প্রতিক্রিয়া করে, মাকে চিনতে পারে। 3 মাস বয়সে দেখা যায় শিশুর সঙ্গে কেউ কথা বললে শিশু কান্না থামায় আর চলে গেলে কাঁদে। 5-6 মাসে আদর করা ও বকাবকির মধ্যে পার্থক্য বুঝতে পারে, নতুন লোককে চিনতে পারে, তার কাছে যেতে চায় না। 8-9 মাসে বয়স্কদের কথা অনুকরণ করে, না শব্দের অর্থ বুঝতে পারে। 1.5 বছর বয়সে একটা নেতিবাচক মনোভাব দেখা যায়। এই বয়সে সমবয়সীদের থেকে বয়স্কদের বেশি পছন্দ করে, সমবয়সীদের সঙ্গে বড় একটা মেশে না। 2 বছর বয়স থেকেই সত্যিকারের সমাজ চেতনা দেখা যায়। এই সময় থেকেই শিশুদের মধ্যে সহযোগিতা এবং সহানুভূতির গুণগুলি বিকশিত হয়।